এদিকে দেশ ছেড়ে পালাতে গিয়ে ধরা পড়ল এনসিপি নেতারা। সার্জিস সহ পঁয়তাল্লিশ জনের ভিসা আটক করেছে সেনাবাহিনী। রীতিমতো গণধুলাইয়ের শিকার হয়েছে এনসিপির গুটি কয়েক নেতা। আবারও উত্তাল রাজধানী।
কূটনৈতিক নড়াচড়াটা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। বাংলাদেশের এই যে আজকের যে পরিস্থিতি, এই পরিস্থিতির থেকেও আরো ভয়ঙ্কর পরিস্থিতিতে নিপতিত হবে।
উপদেষ্টাদের পাসপোর্ট জব্দ করে রাখা উচিত। কেন তিনি হঠাৎ করে এত বড় একটা মন্তব্য করলেন? উপদেষ্টারা তাহলে কি দুর্নীতি করে বিদেশে পালিয়ে যেতে পারেন যে কোনো মুহূর্তে?
এই যে তাদের মধ্যে করেই তারা প্রতিযোগিতা করছেন, তারাই একজন আরেকজনকে দেখায় দিচ্ছেন যে রেডি হচ্ছে চলে যাওয়ার জন্য, আমারে ফালায় চলে যেতে চায়, আমারে ব্যবহার করা শেষ, আমার টিস্যু পেপারের মতো চুলে ফেলে দিতেছে। আফসোস আর আফসোসের সুর।
এয়ারপোর্টের রাস্তা বন্ধ করতে হবে, গাড়ির রাস্তা বন্ধ করতে হবে, পানির পথের রাস্তা বন্ধ করতে হবে, জঙ্গলের রাস্তা বন্ধ করতে হবে। বাংলাদেশটা চারদিক দিয়ে যে আমার পিছনে যে স্টেডিয়ামে দেখতেছেন না, এভাবে ঘেরাও করতে হবে এদেরকে।
প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
মাহফুজ আলম এবং নাহিদ ইসলাম তারা যেসব কথাবার্তা বলা শুরু করেছেন এগুলোর মধ্যে যোগসূত্র আছে। মাহফুজ আলম যখন গোমর ফাঁস করছেন জামাত বিএনপি ভাগাভাগি করে, নাহিদ ইসলাম তখন বলছেন উপদেষ্টারা চম্পট দেওয়ার জন্য বসে আছে, উপদেষ্টারা তারা তাদের পাত্তারি গুটিয়ে ফেলেছে, আখের গুছিয়ে গুছায় নিচ্ছে, আজকে অলরেডি গুছিয়ে ফেলেছে কেউ কেউ, এবং তারা সেফ এক্সিটের জন্য হন্যে হয়ে ছোটাছুটি করছে, সোজা বাংলায় পালানোর জন্য। যোগসূত্র আছে। আসেন উপদেষ্টাদের পালানোর ইস্যুতে, উপদেষ্টাদের সেফ এক্সিটের ইস্যুতে। নিঃসন্দেহে এই উপদেষ্টা পরিষদ যা করেছে এইটা শুরুর দিকে আপনি খেয়াল করে দেখেন না, প্রথম ছয়টা মাস বাপ রে বাপ মাটিতে পা পড়ে না। এখন যে সিচুয়েশন গুলো উঠছে, এই নাহিদ ইসলাম যখন বললেন যে উপদেষ্টারা সেফ এক্সিটের জন্য বিভিন্ন রাজনৈতিক দলের সাথে যোগাযোগ করছে, সারেন্ডার করছে, প্রথম ধাক্কায় আমরা মনে করছি, আপনারা হয়তো অনেকে মনে করছেন সেটা কি শুধু বিএনপি জামাতের সাথে নাকি আওয়ামী লীগের সাথে? সোশ্যাল মিডিয়ায় গতকাল থেকে কি ছড়িয়ে বেড়াচ্ছে আমি এস্টাবলিশ করছি না, আমি দাবি করছি না, আমি প্রচার করছি না, শুধু সোশ্যাল মিডিয়ার রেফারেন্সে বলছি যে উপদেষ্টাদের কেউ কেউ বাংলাদেশ সীমানা পেরিয়ে দিল্লিমুখী বা এরকম কিছু শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ অথবা তার কাছে সরি বলা, ক্ষমা চাওয়া, সোশ্যাল মিডিয়ার সমানে দেখছেন না যে এতজন উপদেষ্টা, কেউ বলে তিনজন, কেউ জন পাঁচজন শেখ হাসিনার কাছে তারা যায়, যারা একটু গুডবুকে, যারা সেই সময় পাঁচ আগস্ট আগে পরে আওয়ামী লীগের লোকজনকে চলে যাওয়াটা সমর্থন করেছেন যে ব্লাডশেড দেশে দরকার নেই, রক্তক্ষয়ের দরকার নেই, যাক শেখ হাসিনা সহ তার যারা উপদেষ্টারা আছে বড় বড় বিকশর তারা চলে যাক, তারা একটু সিম্পেথির চোখে আছেন, ফলে তারা যোগাযোগ করছেন, এগুলো ছড়াচ্ছে না। এখন নাহিদ ইসলামের সেই বক্তব্য শুধুই কি ধরে নেবেন যে উপদেষ্টারা বিএনপি এবং জামাতের সঙ্গে সমঝোতা করছে নাকি বিএনপি জামাতের বাইরে আওয়ামী লীগের সঙ্গে সমঝোতা করছে? আমি আজকে আলোচনা দীর্ঘ করবো না, শুধু এটুকু বলবো, বলাই হয় বাংলাদেশের ভিতরে আর যারা আছে এই উপদেষ্টা পরিষদ বলতে এর বাইরেও আছে বহু বাঁশের চেয়ে কঞ্চি বড় লোকজন কিছু দেখেছেন না আপনারা? ওরে বাপরে, বিপ্লব, বিদ্রোহ, হ্যান ত্যান যা হয়েছে ভেতরে ভেতরে ষড়যন্ত্রের মূল, সেগুলো লম্ফজম্প বেশি ছিল। এরা ধরেন এই আওয়ামী লীগ যারা পালিয়েছে, আওয়ামী লীগ জলপথে পালিয়েছে, জলপথে নিঃসন্দেহে ইন্ডিয়ায় পালানোর সুযোগ ছিল, পালিয়েছে, পাহাড় পথে পালিয়েছে, জঙ্গল পথে পালিয়েছে, শেখ হাসিনা হেলিকপ্টারে গেছেন, তারপর ট্রেনের যোগাযোগ আছে অন্তত পেট্রাপোল বেনাপোল পর্যন্ত গেলে পরে। কিন্তু যারা এখন এক্সিট খুঁজছেন, সেফ এক্সিট, তাদের স্থলপথ, জলপথ, পাহাড় পথ, নদী পথ, জঙ্গল পথ, পায়ে হাঁটা পথ, ট্রেন পথ, বাস পথ বন্ধ। তাদের একমাত্র পথ হচ্ছে উড়াল পথ, এবং সেটা ছোট জানে না, হেলিকপ্টারও না, সেটা বিমান পথে। সুতরাং বিমান পথে যাওয়ার জন্য কারা ব্যাগ গোছাচ্ছেন এবং বিমান পথে যারা যাবেন তারাই কি এখন সবচেয়ে বেশি তটস্থ অবস্থায় আছেন? এবং আমার তো মনে হয় যে সিচুয়েশন যে অবস্থার দিকে যাচ্ছে, যে তাদের মধ্যে করেই তারা প্রতিযোগিতা করছেন, তারাই একজন আরেকজনকে দেখা দিচ্ছেন যে রেডি হচ্ছে চলে যাওয়ার জন্য, আমারে ফালায় চলে যেতে চায়, আমারে ব্যবহার করা শেষ, আমার টিস্যু পেপারের মতো ছুলে ফেলে দিতেছে। আফসোস আর আফসোসের সুর।
গত দুই দিন ধরে এটা নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। কেন তিনি এই মন্তব্যটা করলেন, কি মন্তব্য করেছেন? কালের কণ্ঠের শিরোনাম এমন যে উপদেষ্টারা দায়িত্ব ছাড়ার আগে তাদের পাসপোর্ট জব্দ করা উচিত। একেবারে একেবারে জব্দ শব্দটা ইউজ করেছেন যে পাসপোর্ট জব্দ করে রাখা উচিত, যেন পাসপোর্ট জব্দ করলে তো তারা বিদেশে যেতে পারবে না, বিদেশে পালিয়ে যাওয়ার ঘটনা ঘটবে না এবং তাদের বিরুদ্ধে তদন্ত সঠিকভাবে করা যাবে, তদন্তের স্বার্থে তাদেরকে দেশে রাখা উচিত। এই ব্যাপারগুলো তিনি বোঝাতে চাইলেন। কিন্তু কেন এত কঠোর ভাষায় তিনি সমালোচনা করলেন সেটা একটা প্রশ্ন হতেই পারে। কি বলছেন তিনি? বলছেন যে জনদুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগ তদন্তের স্বার্থে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের দায়িত্ব ছাড়ার আগে তাদের পাসপোর্ট জব্দ করা উচিত, জরুরি। এতে সন্দেহজনকদের পালিয়ে যাওয়া রোধ হবে, স্বাধীন ও কার্যকর তদন্ত নিশ্চিত হবে এবং জনগণের আস্থাও রক্ষিত থাকবে। মাসুদ কামাল বলেছেন, দৈনিক মানব জমিনে চার অক্টোবর সংখ্যায় প্রকাশিত প্রতিবেদন প্রফেসর ইউনূস নিজের রেকর্ড নিজেই ভাঙলেন, এই শিরোনামে শেষ ভাগে একটা চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে যা দেশের প্রশাসনিক নৈতিকতার ভিত্তিকে নাড়িয়ে দিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, একটি বেসরকারি সংস্থার শীর্ষ পদে নিয়োগের জন্য প্রস্তাব করা হয়েছিল আশি কোটি টাকার লেনদেন, যার অর্ধেক যাওয়ার কথা একটি বিশেষ স্থানে এবং বাকি অংশ তৃতীয় পক্ষের হাতে। এই বিশাল অঙ্কের টাকার বিনিময়ে নিয়োগপ্রাপ্ত ব্যক্তিকে কোনো কাজ করতে হতো না, শুধু বাণিজ্যিক কারসাজিতে সম্মতি জানালেই হতো। তিনি বলেছেন, এই প্রতিবেদনে আরও ইঙ্গিত দেওয়া হয়েছে এই টাকার একাংশের সঙ্গে নাকি যুক্ত হয়েছে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার নাম, অর্থাৎ যমুনার নামও এখানে এসেছে, অর্ধেক টাকা সেখানে যাবে। সরাসরি কিছু বলা না হলেও এই ইঙ্গিতই এখন নানা প্রশ্নের জন্ম দিয়েছে। দুর্নীতির এই আলো এই আলোচনায় কেন বা কিভাবে তার বাসভবনের নাম জড়াচ্ছে, অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবনের নাম কেন জড়াচ্ছে? এই দুর্নীতির প্রসঙ্গটি শুধু একটি রিপোর্টের অংশ নয়, বরং এটি দেশের নীতি নৈতিকতার এক গভীর সংকটের প্রতিচ্ছবি। প্রফেসর ইউনূস যেভাবে দুর্নীতির বিরুদ্ধে কথা বলে জনগণকে আশ্বস্ত করেছিলেন, তার ঠিক উল্টো চিত্রই ফুটে উঠেছে প্রতিবেদনের এই অংশে। এই প্রতিবেদনে বলা হয়েছে, প্রফেসর ইউনূস হয়তো জানেন না, আজকাল আলোচনার টেবিলে রাষ্ট্রীয় অতিথি ভবনের নামও উচ্চারিত হচ্ছে, অর্থাৎ চায়ের আড্ডা থেকে শুরু করে বিভিন্ন মহলের আলোচনায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার নামও উঠে আসছে। তাহলে কি তিনি মাসুদ কামাল এটাও উল্লেখ করতে চাইলেন যে প্রফেসর ইউনূসের পাসপোর্টও জব্দ করা উচিত, মানে তার ব্যাপারেও তদন্ত করা উচিত, যেহেতু যমুনার নাম আসছে। যমুনার নাম আসলে তো প্রফেসর ইউনূসের নাম আসার কথা, নাকি যমুনায় যারা থাকে, যমুনায় যারা হর্তাকর্তা তারা এই ব্যাপারগুলো করছে প্রফেসর ইউনূসকে না জানিয়ে। ওই প্রতিবেদনে আরও বলা হয়েছে, সম্প্রতি একটি সরকারি সংস্থার শীর্ষ পদে নিয়োগের জন্য যেটা বললাম যে মাসুদ কামাল বলেছেন আশি কোটি টাকার ওই দুর্নীতির প্রস্তাবের একটি অংশ বিশেষ জায়গায় যাওয়ার কথা ছিল, যার সঙ্গে রাষ্ট্রীয় অতিথি ভবনের নাম উঠেছে, অথচ চল্লিশ কোটি টাকা একটা বিশেষ জায়গায় যাবে, বাকি চল্লিশ কোটি টাকা তৃতীয় পক্ষ পাবে, এরকম কথা উঠেছিল। বলেছেন দেশের মানুষ যাদেরকে দায়িত্ব দিয়েছে তারা জনগণের অধিকারকেও নিলামে তুলেছেন। গণ অভ্যুত্থানের সুফল ভোগ করা উচিত ছিল সাধারণ জনগণের, কিন্তু এখন তা কয়েকজন ব্যক্তির মধ্যে সীমাবদ্ধ হয়ে গেছে। মাসুদ কামাল আরও বলেছেন, আইন প্রয়োগকারী সংস্থার প্রতি অনুরোধ জানাই, এই সরকারের বিদায়ের পর যারা দায়িত্বে ছিলেন তাদের কর্মকাণ্ড তদন্ত করার আগে বিদেশে যাওয়া নিষেধাজ্ঞা দিতে হবে। বিচারের প্রক্রিয়া অনুসারে দায়ীদের দায়মুক্ত করা এবং শাস্তি প্রদান করা উচিত। মানে যারা নির্দোষ প্রমাণিত হবে তাদেরকে মুক্তি দেওয়া উচিত। দোষীরা যেন বিদেশে পালিয়ে যেতে না পারে, প্রয়োজন হলে তাদের পাসপোর্ট জব্দ সহ উপযুক্ত ব্যবস্থা নেওয়ার অনুরোধ করছি। যারা আন্দোলনের পরে বড় দায়িত্ব নিয়েছেন তাদের সম্পর্কে আমাদের মধ্যে সন্দেহ কেন তৈরি হচ্ছে? যাদের উপরে বড় দায়িত্ব অর্পিত হয়েছে তাদের কর্মকাণ্ড যদি সন্দেহ সন্দেহাতীত না থাকে তবেই আমরা নিশ্চিন্ত হতে পারি, কিন্তু বর্তমানে তাদের কাজ যেন সন্দেহেরও ঊর্ধ্বে, এটি আমাদের জন্য গভীর উদ্বেগের। তিনি স্পষ্ট করে জানাতে চাইলেন যে উপদেষ্টাদের বিভিন্ন কর্মকাণ্ড সন্দেহ তৈরি করেছে এবং সেই সন্দেহটা যেন সঠিক তদন্ত করে বের করা যায়, সেটা সঠিক নাকি ভুল, তিনি অপরাধী নাকি অপরাধী নয়, সেই কারণে তাদের পাসপোর্ট জব্দ করে রাখা উচিত যেন তারা বিদেশে পালিয়ে যেতে না পারে। এখন প্রশ্ন হচ্ছে যে মাসুদ কামালের মনে এই সন্দেহটা কেন হলো যে উপদেষ্টারা দুর্নীতি করে বিদেশে পালিয়ে যেতে পারেন? উপদেষ্টারা কেন দুর্নীতি করবেন? উপদেষ্টারা তো মানে প্রতি মুহূর্তে শেখ হাসিনাকে ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বলেন, শেখ হাসিনা দুর্নীতিবাজ, শেখ হাসিনার আমলে এই চুরি হয়েছে, ওই চুরি হয়েছে, পুকুর চুরি হয়েছে, বিলিয়ন বিলিয়ন ডলার বিদেশে পাচার করা হয়েছে। যারা মুখে ফেনা তোলেন এই কথাগুলো বলে, তারা কেন দুর্নীতি করবে? তারা কেন মানে বিভিন্ন আকাম কুকামের সঙ্গে জড়িয়ে পড়বে? সেটা তো একটা নৈতিকতার প্রশ্ন। কারণ এই মানুষগুলোকে তো আমরা বিশ্বাস করেছিলাম এবং বিশ্বাস করতে চাই, সেই মানুষগুলো কেন নৈতিক মানে মানুষগুলোর কেন নৈতিক স্খলন ঘটবে, সেটা একটা বড় প্রশ্ন। তাহলে কি সবকিছু ঠিকঠাক চলছে না? চতুর্দিকে বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের আলোচনা যখন তুলে আনছেন তখন প্রশ্ন জেগেই যায় যে প্রফেসর ইউনূসের নেতৃত্বে যে সরকারটা কাজ করছে সেই সরকারকে আমরা কি সহি সরকার বলতে পারি আদৌ?
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।